পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকারের অধীনে অন্যান্য সেক্টর কমান্ডারদের মতোই চারশো টাকা মাসিক বেতনে কর্মচারী ছিলেন জিয়াউর রহমান। তিনি বলেন, পরিতাপের বিষয়, সে বিএনপি মুজিবনগর সরকারের শপথ গ্রহণ দিবস সতেরো এপ্রিল পালন করে না। গ্রিসের রাজধানী এথেন্সে গতকাল ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিস আয়োজিত সভায় প্রধান অতিথি বক্তৃতায় একথা বলেন পররাষ্ট্রমন্ত্রী। ডক্টর হাসান মাহমুদ বলেন, বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণ মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ্য অংশ। সেই সাত মার্চও বিএনপি পালন করে না। এ থেকেই প্রমাণ হয় স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ তারা কতটুকু বিশ্বাস করে। গ্রিস আওয়ামী লীগ সভাপতি আব্দুল মান্নান মাতুব্বরের সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল হাওলাদার সহ অন্যান্য নেতৃবৃন্দ ও প্রবাসী বাংলাদেশিরা এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পররাষ্ট্রমন্ত্রী গ্রিস প্রবাসী বাংলাদেশিদের সবাইকে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর আহ্বান জানান।
জিয়াউর রহমান কিন্তু বঙ্গবন্ধুর নেতৃত্বে Bangladesh এর যে প্রথম সরকার, সেই সরকারের চারশো টাকা বেতনের একজন চাকরে ছিল। আজকে যে লম্বা লম্বা কথা বলে, বিএনপি নেতাদের একটু জিজ্ঞেস করবেন, জিয়াউর রহমান যে চারশো টাকা করে বেতন নিত সেটার খবর জানো তোমরা? তাদেরকে একটু জিজ্ঞেস করবেন।